অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের নিয়মগুলো অনেকটাই কঠিন করে দিতে যাচ্ছে এবং সেনেটররা ইতিমধ্যে একটা নিয়ম পাশ করে দিয়েছে, যারা কিনা এখানে কাগজধারী রয়েছেন তাদের জন্য যে সকল সামাজিক সুযোগ সুবিধা রয়েছে সেগুলো পেতে কঠিন করে দেওয়ার উপায়টা তারা বের করছে এবং এটা খুব শীঘ্রই করে দেবে। সেনেটররা ইতিমধ্যে একটা নিয়ম পাশ করে নিয়ে গেছে, খুব শীঘ্রই আরো বিস্তারিত জানতে পারবেন। solidarités আজি ফ্রান্সে আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে তেইশে মার্চ রোজ রবিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আপনারা এই মেলাতে আসতে পারবেন, উপভোগ করতে পারবেন। রিপাবলিক চত্বরেতে আমরা ইতিমধ্যে পারমিশনও পেয়ে গেছি, অবশ্যই আপনারা চলে আসবেন সেখানেতে। এবং স্টল যদি দিতে চান এখনো সময় রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। বাংলাদেশি ঈদ আমেজটা আপনারা খুঁজে পেতে পারবেন, এখান থেকে অনেক কিছুই দেখতে পারবেন এবং আপনাদের জন্য পুরস্কারও ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের জন্য খেলা রয়েছে, বড়দের জন্য খেলা রয়েছে, মহিলা পুরুষ উভয়ের জন্য খেলা রয়েছে। অবশ্যই আকর্ষণীয় পুরস্কার আপনারা জিতে নিতে পারবেন। ফ্রান্সের কারফুর, যেটা কিনা অনেক বড় একটা কোম্পানি, তারা সিদ্ধান্ত নিয়েছে আটটা আউটলেট তাতে বন্ধ করতে হচ্ছে। ইতিমধ্যে তারা কয়েকশো কর যে একটা কোম্পানি রয়েছিল সেটাকে ক্রয় করেছে। এটার কারণে ফাইন্যান্সিয়াল ভাবে তাদের উপরে প্রভাব পড়ছে। এই আটটা কোম্পানি বন্ধ করার পরবর্তীতে দেখা যাবে প্রায় দু হাজার মানুষের সমস্যার মধ্যে পড়ে যাবে তারা। ফ্রান্সে যারা কিনা বিদেশি রয়েছে তাদের জন্য দিনে দিনে কঠিন করে দেওয়ার পরিকল্পনা করছে এবং যারা কিনা কাগজধারী রয়েছে তাদের জন্যও এমনটা আপেল বা আ পেপে আ যে সকল সাহায্য রয়েছে সব সাহায্যগুলো পেতে হলে আপনাদের অনেক কিছু পরিবর্তন হবে খুব শীঘ্রই, এটা জানতে পারবেন। ফ্রান্সে দেখা গেছে যে মধ্যসাগর থেকে প্রায় চার ছয়জন ব্যক্তির মরদেহ পাওয়া গেছে, চল্লিশ জনকে পাওয়া যাচ্ছে না এবং দশ জনকে উদ্ধার করতে পেরেছে, যার মধ্যে চারজন মহিলা, ছয়জন পুরুষ। তাদেরকে ইটালিয়ান কোস্ট গার্ড তারা উদ্ধার করেছে। এমনটা জীবনের হুমকি নিয়ে এক দেশ থেকে আরেক দেশে আসার পথে এমনটা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। সেনেটর আরেকটা ভালো কাজ করতে যাচ্ছে, তারা ইতিমধ্যে একটা প্রস্তাবনাকে ভোট দিয়েছে যাতে করে নাবালক যারা রয়েছে তাদেরকে যাতে করে রাস্তাঘাটে আর দিন না কাটাতে হয়, রাত না কাটাতে হয়, এটার জন্য তারা বাসস্থান ইতিমধ্যে বলছে খোঁজার জন্য এবং যদি না হয় তাহলে দেখার জন্য যে সকল জায়গাতে ফ্রি রয়েছে, খালি রয়েছে, সে সকল জায়গাতেও নাবালকদেরকে রাখার জন্য বাষট্টি জন সেনেটর মিলে এটা উপস্থাপনা করেছে ইতিমধ্যে।
ফ্রান্সে অনেক লিসে রয়েছে যে সকল জায়গাতে ইসলাম ধর্মটার উপরে ভিত্তি করে সেগুলোকে পড়ানো হয়ে থাকে। এমনই একটা রয়েছে আবেয়ারোস শহরেতে, কিন্তু এমনটা হতে পারে তারা পুনরায় আবার সরকারের আওতাতে যেতে পারে। কিন্তু অনেক সময় দেখা যেয়ে থাকে অনেক নিয়মকানুন না মানলে পরে এমনটা করে থাকে ফ্রান্সের সরকার। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।